বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এমটি এস এস স্টিলের পক্ষ থেকে আমি মোহাম্মদ মহিনুদ্দিন বলছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম গোল্ডেন কালারের Ssgate এবং বারান্দার ডিজাইন। আপনারা যারা বারান্দাতে গোল্ডেন কালারের কাজ করাতে চান, গেইটে করাতে চান এবং সিঁড়িতে করাইতে চান, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম গোল্ডেন কালারের গেইট, একটি গেট এবং দুইটি বারান্দার ডিজাইন। আপনারা কত টাকার মধ্যে এই কাজগুলো করতে পারবেন এবং কত এমএম দিয়ে কত টাকা রেট পড়বে খরচ, সম্পূর্ণ ধারণাটা দিব। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই লাইক কমেন্ট করার চিন্তা থাকলে, কোনো কিছু জানার থাকলে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আপনারা কোনো বিষয় জানতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে কল দিয়ে জানতে পারবেন। আর এই গেটটা হচ্ছে দেখুন, আমরা ওয়ান পয়েন্ট ফাইভ মাল ব্যবহার করেছি। এখানে গেট এবং বারান্দার সম্পূর্ণ কাজগুলোই কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভের মালের কাজ। এই গেটটা হচ্ছে আমরা ওয়ান পয়েন্ট ফাইভ মাল দিয়ে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট নিয়েছি, one point five M M মাল দিয়ে। পিছনে শিট ব্যবহার করা আছে এটাতে। এটাতে বড় দুটা পাল্লা করা হয়েছে আর একটা পকেট পাল্লা। পকেট পাল্লাটা সবসময় ব্যবহার করবেন। পনেরোশো পঞ্চাশ টাকা গেট। আর বারান্দার কাজগুলো দেখুন, বারান্দার সম্পূর্ণ কাজ। বারান্দাতে আমরা এক এক বক্স ব্যবহার করেছি। আর আপনার যে কলস ডিজাইনগুলো দেখতেছেন এগুলো হচ্ছে এক বাই দেড়, এক বাই দেড় কলস ভুষ। হ্যাঁ, আপনারা সম্পূর্ণ কাজটা দেখুন ওয়ান পয়েন্ট ফাইভ মাল দিয়ে করা। বারান্দার কাজগুলা ওয়ান পয়েন্ট ফাইভ মাল দিলে আমরা মাত্র সাতশো পঞ্চাশ টাকা কাজ করে দিতে পারবো আপনাদেরকে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা আমাদেরকে অর্ডার করতে পারবেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা বারান্দার কাজগুলা। আর আপনারা যদি এই সিস্টেমে সিঁড়ি করতে চান, ইনশাল্লাহ সিঁড়িও করে দিতে পারবো আমরা। একবারে সম্পূর্ণ মাল গোল্ডেন কালারের মধ্যে সিঁড়ি, গেট, বারান্দা। অনেকেই চান যে আমার সবগুলো একরকম থাকবে, এক কালার হবে, আমরা ইনশাল্লাহ করে দিতে পারবো। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন। আমার চ্যানেলে এভেলেবেল গেটের ডিজাইন পাবেন আপনারা। আপনারা যদি এগুলো পছন্দ না হয়, অন্য কোনো গেট পছন্দ থাকে, ইনশাল্লাহ আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে গেটের ডিজাইন দিবেন, ইনশাল্লাহ আমরা সেম টু সেম ডিজাইন করে দেবো। আর ওয়ান পয়েন্ট টু দিয়ে করলে আপনারা গেটটা করাতে পারবেন চোদ্দোশো পঞ্চাশ, আর বারান্দাটা করাতে পারবেন ছয়শো টাকা। তো আপনারা ইনশাল্লাহ ভালো থাকবেন সবাই। অবশ্যই পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।